পাঁচই আগস্টের পরে যারা বিএনপির নাম দিয়ে, যারা বিএনপির নাম ভাঙিয়ে, যারা পাঁচই আগস্টের আগে কোনো বিএনপির মিটিং মিছিলে ছিলেন না, যারা বিএনপির মিটিং মিছিলে ছিলেন না, তারা পাঁচই আগস্টের পরে এসে যারা বিএনপির নাম দিয়ে যারা চাঁদাবাজি দখলদারিত্ব সুইচ গেট দখল করবেন, আপনাদের থেকে উঠে এসে আপনাদের থেকে নেতৃত্ব দিয়ে সেই তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। প্রিয় সাথী ও বন্ধু, প্রিয়
সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বদরখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব যারা ডাক্তার নেসারুল ইসলাম আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, কারণ জাতীয় নেতা শ্রদ্ধাভাজন জনাব এম আলী আকবর আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যুবদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব ফখরুদ্দিন উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুব বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্র নেতা, সাবেক যুবনেতা জনাব দিদারুল ইসলাম মজিদ উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব মাস্টার মুস্তাফা জমির উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বদরখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব ডাক্তার এম কাদের উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক সভাপতি জনাব ওমর ফারুক উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সালাউদ্দিন বাদল সহ অত্র ওয়ার্ডের সাবেক এমইএপি মৎস্যজীবী মৎস্যজীবী দলের সংগ্রামী সহসভাপতি জনাব শফি মেম্বার উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপি ছাত্রদল শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনের সারিতে বসা এক নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমার পর্দার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমার পর্দার আড়ালের মা বোন বোনেরা, আমার বক্তব্যের প্রারম্ভে আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন আবেগ অনুভূতির ঠিকানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বদরখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে শুভেচ্ছা ও আমার ব্যক্তিগত তরফ থেকে শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সম্মেলনে আমরা এক নম্বর ওয়ার্ডে এসে আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা অনেক সৌভাগ্যবান, আপনারা অনেক ভাগ্যবতী যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন হয়েছে, তাই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে এই জনপদের প্রিয় নেতা কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান সাবেক সফল মন্ত্রী এই জনপদের উন্নয়নের ফেরিওয়ালা আপনার আমার সকলের অভিভাবক জনাব সালাউদ্দিন আহমদের নির্দেশে দলকে সুসংগঠিত
করার জন্য নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা অনুযায়ী আজকের এই কর্মী সম্মেলন। প্রিয় ভাই বন্ধুগণ, যারা এই দেশকে শোষণ করেছিল, যারা এই দেশকে লুটপাট করেছিল, আপনার আমার অধিকার থেকে বঞ্চিত করেছিল, আপনার আমার ভোট থেকে বঞ্চিত করেছিল, এদেশের খেটে খাওয়া মানুষকে যারা অন্যায়ভাবে জুলুম নির্যাতন করত, যারা এদেশে বন্যা যখন আসতো তখন যারা সুইচ দখল করে মাছ পাথর খাওয়ার জন্য এই আওয়ামী সরকার যারা স্ট্যাম্প চালিয়েছে, তাদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে কাজ করতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, পাঁচই আগস্টের পরে যারা বিএনপির নাম দিয়ে, যারা বিএনপিকে নাম ভাঙিয়ে, যারা পাঁচই আগস্টের আগে কোনো বিএনপির মিটিং মিছিলে ছিলেন না, যারা বিএনপির মিটিং মিছিলে ছিলেন না, তারা পাঁচই আগস্টের পরে এসে যারা বিএনপির নাম দিয়ে যারা চাঁদাবাজি, দখলদারিত্ব, সুইচ গেট দখল করবেন, আপনাদের থেকে উঠে এসে আপনাদের থেকে নেতৃত্ব দিয়ে সেই তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। প্রিয় সাথী প্রিয় উপস্থিতি, এখানে যারা সারিতে বসা নেতৃবৃন্দ আছেন, এদের বাইরে বদরখালী ইউনিয়ন বিএনপি আমি মনে করি যারা ভোট দিয়েছিলেন তারা সবাই এখানে উপস্থিত আছেন। এদের বিরুদ্ধে যারা আপনারা যারা এখানে দখলদারিত্ব সৃষ্টি করবেন, আপনাদের বিরুদ্ধে যখন কথা বলতে আসবে আমার সিনিয়র নেতৃবৃন্দ, আমার একবার বিশেষ করে আমার ফখরুদ্দিন মজিদ ভাই আছেন, এদের সাথে যোগাযোগ করে এদের সাথে আপনারা কথা বলবেন। এই এখন এখানে যদি কেউ দখলদারিত্ব আপনাদের সাথে যদি কেউ অন্যায় অবিচার করে তাদেরকে সাথে সাথে অভিহিত করবেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, প্রিয় সাথী ও বন্ধুগণ, আসুন ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতির কল্যাণে আমার প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রধানমন্ত্রী, এদেশের বিশ কোটি মানুষের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার প্রতীক, যার নেতৃত্বে এই বিশাল বাংলাদেশ স্বৈরাচার থেকে স্বাধীন হয়েছেন, তারেক রহমানের নেতৃত্বে এই জনপ্রিয়দের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদকে হাতকে শক্তিশালী করার জন্য স্বেচ্ছাসেবক দলের যারা নতুন নেতৃত্বে আসবেন তাদেরকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তাদেরকে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে ফিরে এলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।